হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে হট ওয়ালেটের বেশ কয়েকটা আপডেট দেবো। তো বিশেষ করে হট ওয়ালেটের একটা হচ্ছে আপনার টাস্ক আসছে অথবা মিশন বলতে পারেন। এই মিশনটা আপনাদের বাধ্যতামূলক করতে হবে। তো এখন অবধি তারা এভাবে বলেনি যে এটা আপনাদের মাস্ট করতে হবে, বাট আপনাদের রিমাইন্ডার দিচ্ছে বারবার। দেখবেন যে most important task in hot wallet এরকম দেখতে পাচ্ছেন, তারা কিন্তু বারবার এটা রিমাইন্ডার দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন যে এই টাস্কটা আপনার করতেই হবে। যদি না করেন হয়তো বা আপনার ভবিষ্যতে এখান থেকে আপনার এয়ারড্রপের জন্য এলিজিবল নাও করতে পারে তারা। টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন এই ভিডিওতে এটা আমি আলোচনা করব। আর এটা বাই সেল কবে নাগাদ শুরু হতে পারে আর লিস্টিং কবে হবে, এটা এই বিষয়গুলো নিয়ে আমি একটু এই ভিডিওতে কথা বলবো। যদি সময় থাকে আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো প্রথমে আপনাদের এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনাদের প্রথমে লাগবে হচ্ছে মিসেস ব্রাউজার। আমি মিসেস ব্রাউজার ইউজ করি এক্সটেনশনের জন্য মোবাইল থেকে। অ্যান্ড এখান থেকে আপনার হট ওয়ালেটের এই টাস্ক অপশনে চলে আসবেন। দেন এখান থেকে ডাউনলোড এক্সটেনশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে আপনার লেখা আছে একটা, এই যে ডাউনলোড এক্সটেনশন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমাদের ক্রোম মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে কিন্তু এক্সটেনশন অ্যাড হয় না, আমরা কিন্তু এটা জানি। জাস্ট আমরা কিন্তু এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করব, দেন ওপেন ইন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। অথবা এখান থেকে আপনি শেয়ার অপশনে ক্লিক করে দিতে পারেন। শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে আপনি হচ্ছে কপি লিঙ্কটাও করতে পারেন এখানে। তো লিঙ্কটা কপি করা হইলে আপনারা সিম্পলি চলে আসবেন মিসেস ব্রাউজারে। দেন এখান থেকে সার্চ যে অপশনটা আছে এখানে এসে এই যে লিঙ্কটা কপি করছেন এটা এখানে পেস্ট করে গো অপশনে ক্লিক করে দেবেন। দেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখবেন যে হট ওয়ালেটের যে নিজস্ব এক্সটেনশন আছে এটা চলে আসবে। জাস্ট এখান থেকে আমি একটু জুম করে নেই। জুম করার পর দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম লেখা আছে। তো সেম এটা মেটামাস্কের মতো একটা ওয়ালেট, সেম আমরা যেভাবে মেটামাস্ক অ্যাড করছি আমাদের মোবাইল এক্সটেনশনে, সেমভাবে আমরা আপনাদের এটা করতে হবে। আপনি ফোন থেকে করেন অথবা আপনার পিসি থেকে করেন, সেম প্রসেসে এটা করতে হবে আপনার। জাস্ট এখান থেকে অ্যাড টু ক্রোম অপশনে ক্লিক করে একটু ওয়েট করবেন। দেন এরকম আসলে এটা ওকে করে দেবেন। তো ওখানে ওকে করে দেওয়ার পর আপনারা সিম্পলি ব্যাক করবেন, অথবা দেখবেন যে এটা অটোমেটিক ওপেন হয়ে গেছে। যদি ওপেন না হয় আপনারা সিম্পলি ব্যাক করে নেবেন। ব্যাক করার পরে নিচের দিকে দেখবেন এক্সটেনশন বলে একটা আপনার আলাদা করে একটা ফাংশন আছে এখানে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। দেন আপনার ফোনের এই ব্রাউজারে যে কয়টা এক্সটেনশন অ্যাড আছে এখানে সবগুলো এখানে শো করবে আপনার। তো দেখেন আমারটা এ কয়টা অ্যাড আছে। জাস্ট এখান থেকে আমরা Hot Wallet যেটা আছে এখানে ক্লিক করে দেবো একটা। দেন দেখবেন আপনাদের Hot Wallet যেটা আছে এটা ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, একটা হচ্ছে ইম্পোর্ট অ্যাকাউন্ট। আপনাদের আমরা হচ্ছে টেলিগ্রামে যে মাইনিং করছি হট ওয়ালেটে, সেই অ্যাকাউন্টে আমাদের এখানে ইম্পোর্ট করতে হবে, না হলে আমাদের এই মিশনটা কমপ্লিট হবে না। আর এই মিশনের যে 10টা হট আছে এটাও আমরা কিন্তু পাবো না। তো এটা কই থেকে পাবেন আপনি? চলে যাবেন হচ্ছে আপনার বটে, টেলিগ্রাম যে বট আছে সেই বটে চলে যাবেন। এটা ক্লোজ করে দেই।
দেন এখান থেকে সেটিং অপশনে চলে আসবেন। এখান থেকে হচ্ছে সিকিউরিটি অ্যান্ড অ্যাপ এই অপশনে চলে আসবেন। সিড প্রাইস অ্যান্ড হচ্ছে প্রাইভেট কি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যদি পিন সেট থাকে পিন দেবেন, আর যদি সেট করা না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার ডিরেক্ট এরকম অপশন নিয়ে আসবে, এটা কন্টিনিউ করে দেবেন। এখান থেকে হচ্ছে জাস্ট আপনার এই কপি বাটন দেখতে পাচ্ছেন, এই কপি বাটনে ক্লিক করবেন। জাস্ট এই কপি বাটনে ক্লিক করলে আপনার এটা কপি হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা ব্যাক করবেন, এটা কেটে দেন, এটার কাজ নাই। আবার চলে আসবেন হচ্ছে মিসেস ব্রাউজারের এই হট ওয়ালেটের এই অপশনটাই। দেন এখান থেকে ইম্পোর্ট অ্যাকাউন্ট নিচেরটা যেটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিড প্রাইস আর প্রাইভেট কি প্রথম যেটা আছে, এই যে এই প্রথমটা, এখানে ক্লিক করতে হবে আমাদের। তো তারপরে এরকম একটা অপশন পাবেন আপনারা, যেই 12টা সিড প্রাইস অথবা প্রাইভেট কি আমরা যেটা কপি করলাম এটা এখানে পেস্ট করে দেবো। তো পেস্ট করার পর নিচে দিকে দেখবেন যে কন্টিনিউ বাটন আছে একটা, এই বাটনে একটা ক্লিক করে দেবেন। তো এরপরে এরকম আপনাদের সামনে লোডিং নেবে। তো এটা 100% হওয়া অবধি আপনাদের এখানে ওয়েট করতে হবে। তো একটু ওয়েট করে আমরা দেখি কতক্ষণ লাগে। তো লোডিং নেওয়া শেষ হলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের আমরা যে টেলিগ্রাম বটে যে মাইনিংটা করছি সেই অ্যাকাউন্ট আমরা এখানে লগ ইন করলাম। দেখতে পাচ্ছেন আমাদের সব কিছু ঠিকঠাক আছে, আমার ব্যালেন্সও এখানে শো করতেছে। জাস্ট কিন্তু আমি কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেবো। তো এরপর দেখবেন আপনাদের সামনে এরকম চলে আসছে। আপনারা টেলিগ্রাম ওই Hot Wallet যে মাইনিং বট আছে ওখান থেকে যা যা করতে পারতেন এখান থেকে সেই সবগুলো কাজই করতে পারবেন। এখন আপনি চাইলে মাইনিংটাও এখান থেকে করতে পারবেন, আপনি টেলিগ্রাম না ঢুকলেও চলতেছে। তো এই হচ্ছে আপনাদের অ্যাড প্রসেস, এবং হচ্ছে আপনার এটার যে 10টা বোনাস আছে এই বোনাসটা কীভাবে ক্লেম করবেন এটাও একটু দেখাই দেয়। তো আপনাদের ব্রাউজারে এক্সটেনশন অ্যাড করা হয়ে গেলে আবার হচ্ছে আপনার টেলিগ্রাম যে বট আছে এই বটে চলে আসবেন। এই বটে আসার পরে এখান থেকে মিশন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে ডাউনলোড এক্সটেনশনে আবার ক্লিক করে দেবেন। এবার হচ্ছে আপনার ডাউনলোড এক্সটেনশনে ক্লিক না করে এই যে এখানে ক্লিক দিবেন না, এখানে ক্লিক না করে ক্লাইম 10 হট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। অ্যান্ড এটা আমাদের একটা মিশন গেল জাস্ট, এটার জন্য আমরা 10টা হট পাইছি। অ্যান্ড এটা হচ্ছে আপনার পরবর্তীতে আরও মিশন আসবে, সেই মিশনগুলো কমপ্লিট করে আমরা এখান থেকে আরও 60টা হট কয়েন পাবো। তো এটা হচ্ছে ইন ফিউচারে আসবে, এখনও আসে নাই। তো আসুক, আসলে এটারও ভিডিও দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। তো আপাতত এইটুকুই, আর এখান থেকে আপনাদের আর কোনো কাজ নাই। আর দ্বিতীয়ত যেটা আপনাদের এটার বাইসেল নিয়ে বলতে চাইছিলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hot Wallet এর রোড ম্যাপ। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই চারটা হয়ে গেছে। দেন আমাদের হচ্ছে 2 ফ্যাক্টর অথেন্টিকেটর এই অপশনটা আসলে 5 নাম্বারটাও কমপ্লিট হয়ে যাবে। তো 5 নাম্বারটা কমপ্লিট হওয়ার পর আপনাদের এবং আমাদের হাতে জাস্ট একটা অপশনই বাকি থাকবে, সেটা হচ্ছে 6 number, hot is open for stake and transfer. মানে আমরা একটা Hot Wallet থেকে আরেকটা হট ওয়ালেটে আমাদের হট কয়েনগুলো ট্রান্সফার করতে পারবো। অথবা আপনি যেটা বলতে পারেন আনঅফিসিয়ালি যেভাবে আমরা বাইসেল করি, সিদ্রা পাই যেরকম বাইসেল করছে আনঅফিসিয়ালি, সেম একটা প্রসেস চালু হবে এই হট কয়েনও। বাট এই চারটা হইতে যেহেতু এই লম্বা পরিমাণে একটা সময় লাগছে, এই দুইটা হয়তো অনেক পরিমাণে একটা সময় লাগতে পারে। বাট এখানে যেটা দেখতে পাচ্ছেন রিসেন্টলি তাদের হচ্ছে হট এক্সটেনশন দেন হট ওয়ালেটের অ্যাপস অ্যান্ড্রয়েড এবং হচ্ছে আপনাদের আইওএসের দুইটারই অ্যাপস তারা হচ্ছে লঞ্চ করছে। এখানে আর জাস্ট একটা স্টেপই বাকি আছে, সেটা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেটরের হচ্ছে যেই প্রসেসটা, এই প্রসেসটা হইলে আপনাদের 5 নাম্বার এই প্রসেসটাও কমপ্লিট হয়ে যাবে। জাস্ট বাকি থাকবে আপনাদের হচ্ছে আমাদের এই 6 নাম্বারটা। তো এই 6 নাম্বারটাও আশা করা যায় ইনশাল্লাহ 1 থেকে 2 মাসের ভিতর এটাও কমপ্লিট হয়ে যাবে। তো আমরা আশা করি 1 থেকে 2 মাসের পর থেকে আমরা এটা আনঅফিসিয়ালি বাই সেল করতে পারবো। দেন যদি অফিসিয়ালি লিস্টিংয়ের কথা বলি, এটা হয়তো বা আরও হচ্ছে 3 থেকে 4 মাস অথবা 6 মাসের মতো লেট হইতে পারে। তো আমি শিওর না, এটা আমার জাস্ট অনুমান করে বললাম, দেখা যাক কি হয়, বাকিটা আল্লাহ ভরসা। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।